নিজের জন্য নয়, ব্রাজিলের জন্য খেলি, বললেন ভিনি। রিয়াল মাদ্রিদের জার্সিতে ভিনিসিয়াস দুর্দান্ত। গোলের পাশাপাশি অ্যাসিস্ট করে দলকে জিতিয়েছেন অনেক ম্যাচ। আন্তর্জাতিক ফুটবলে এলে দেখা যায় ভিন্ন চিত্র। ব্রাজিলের জার্সিতে বড্ড অচেনা মনে হয় তরুণ এই ফুটবলারকে। শুধু ক্লাবের জন্যই খেললেন, ব্রাজিলের জন্য নয়, ভক্ত সমর্থকদের মনে স্বাভাবিকভাবেই ভিনিসিয়াসকে নিয়ে এমন প্রশ্ন উঠেছে। সমালোচনার জবাব দিতে বেছে নিলেন 2024 কোপা আমেরিকার মতো মঞ্চ। নেভাদায় আজ প্যারাগুয়ের বিপক্ষে শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন। সফল হোক বা না হোক, প্রতিপক্ষ রক্ষণ দুর্গে বারবার হানা দিয়েছেন। প্যারাগুয়ের বিপক্ষে যে 4-1 গোলে জয় পেয়েছে ব্রাজিল, তার 2 গোল করেন ভিনি। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড গোল দুটি করেন প্রথমার্ধেই। সেলেসাওদের এমন জয়ের পর ম্যাচ শেষে ভিনি বলেন, সব সময় আমি বলি যে কখনো নিজের জন্য খেলি না, দলের জন্য খেলি সবসময়। ব্রাজিলের জন্য খেলা মানে দেশের জন্য খেলা, সবসময় নিজের সেরাটা দিয়ে খেলি। আন্তর্জাতিক ফুটবলে আজই প্রথম এক ম্যাচে একের অধিক গোল করেছেন ভিনিসিয়াস। এমন সময় জোড়া গোল করেন তখন এবারের কোপা আমেরিকায় টিকে থাকতে ব্রাজিলের জয়ের কোনো বিকল্প নেই। 2 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে ডি গ্রুপের পয়েন্ট তালিকার দুয়ে এখন ব্রাজিল। বুধবার কলম্বিয়ার বিপক্ষে ড্র করলেই ব্রাজিল কাটবে কোয়ার্টার ফাইনালের টিকিট। কোপা আমেরিকার শিরোপাকে এখন পাখির চোখ করেছেন ভিনি। একজন খেলোয়াড়ের পক্ষে যে পর্যায়ে খেলা সম্ভব, আজ আমি সেভাবেই খেলেছি। জানি যে ব্রাজিল দলে অবদান রাখতে আমাকে আরও অনেক উন্নতি করতে হবে। ব্রাজিল দলের যা প্রাপ্য তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আমাদের জন্য copa America জয়।